আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গত ভিডিওতে আমি একটা কথা বলছিলাম গ্রামের সম্পর্কে। গ্রামের মানুষ সহজ সরল যেমন হয় তেমনি খুব ক্রিটিক্যালও হয় এই ব্যাপারে। তো রিসেন্ট আমি গতকালকের একটি অভিজ্ঞতা শেয়ার করব। এই কদিন তো আপনারা জানেন খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। যদিও এখন পরিমাণে খুবই সীমিত, ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, যেহেতু আমি বাইরে বের হতে পারছি এমনটা পরিমাণ। অলরেডি আবার হবারও আশঙ্কা অনেক, কারণ মেঘ কমে নাই। তো গতকালকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। হঠাৎ করে দেখি ভারী বৃষ্টিপাতের কারণে একটি রাস্তা যেখান দিয়ে পানি পার হওয়ার কথা ছিল না, অর্থাৎ রাস্তা ওভার হওয়ার কথা ছিল না, এমনটাই পানির পরিমাণ দেখাচ্ছিল। তো সেইখানটা দেখলাম যে হঠাৎ করে ভারী বৃষ্টিপাতের কারণে আপনার পানি নিষ্কাশন হচ্ছে। হ্যাঁ, সে পানি নিষ্কাশনের পরিমাণটা অনেক বেশি রাস্তার উপর দিয়ে, এবং রাস্তাটা ভেঙেও যাচ্ছে। পানি পার হওয়ার কারণে রাস্তাটা ভেঙেও যাচ্ছে, এমন পরিমাণ পানি বের হচ্ছিল। তো আমি তার কয়েকদিন আগে একটা জিনিস খেয়াল করছিলাম যে এক ভদ্রলোক ওখানে আছে, মূলত ওখানটা রাস্তার অপোজিট সাইডটা, সেই ভদ্রলোক মাছ চাষ করে। তো সেখানে জায়গাটা অনেক ছোট, কিন্তু ওখানে পানি যাওয়ার না জায়গা থাকা সত্ত্বেও তিনি পানি দিয়েই চলছিল। হ্যাঁ, তো গতকালকে এমন সময় যিনি পানিটা দিয়েছিলেন ওনার সঙ্গে আমার দেখা, কথা বললাম, মামা আপনি তো এখানে পানিটা না দিলে রাস্তাটা ওভার হইতো না, রাস্তাটা ভেঙেও যেত না। যেহেতু পানির স্পিড অনেক বেশি ছিল, ওই খোয়া দেওয়া ছিল, যেহেতু ইটের খোয়া দিয়া ওইটা দিয়ে চাপা দিয়া রাস্তাটা করা ছিল, তো ওই রাস্তাটা ভেঙে চলে চলে যাচ্ছিলো অপোজিট সাইডে, যেহেতু পানির ফোর্স অনেক বেশি। তো আমি যখন কথাটা বললাম, মামা বলছিল যে হ্যাঁ মামা ঠিক আছে, কিন্তু আমার বাসার উপরে মানে উঠানে পানি চলে আসছিল, পানিটা নিষ্কাশনের জন্য আমি অমুকরে বলছিলাম, নাম বলছিল কিন্তু নামটা বলতে চাচ্ছি না, অমুকরে বলছিলাম যে ওই সাইড দিয়ে ওনার বাসার উপর দিয়ে পানিটা দিলে পানিটা খালের আপনাদের ঘের দিয়ে খালে চলে যাইতো। তা ঠিক আছে সব কিছু। তো উনি বলছে যে না, আমার বাসার উপর দিয়ে আমি কেন পানি যাইতে দেবো, কোনো পানি যাইতে দেওয়া হবে না, তুমি যে সাইডে পারো নিয়ে যাও। এখন উনি বাধ্য হয়ে ওখানে দিছে, ওখানে পানি যাওয়ার কিন্তু জায়গা ছিল না, তারপরে ওখানে দিয়েছে, দিয়ে পানিটা নিজে ফাঁপাইছে। হ্যাঁ, তো যিনি আসলে পানিটা যাইতে দেয় নাই ওনাকে জিজ্ঞাসা করলাম যে মামা পানিটা দিয়ে দিতে চাইছিল, আপনি কেন দিতে দেননি? দিতে দিলে তো এখন আর এই সমস্যাটা হইতো না, রাস্তাটার উপরে পানি জমতো না। তো উনি বলছে যে সেসব ঠিক আছে, মানে ওনার সঙ্গে ওনার একটু ঝগড়া আছে। হ্যাঁ, এই ঝগড়ার কারণে পানিটা দিতে দেয় নাই, বললো যে পানি বলছে সাইড দিয়ে খুশি নিয়ে যাক, তাতে আমার কি, অর্থাৎ একজন ডুবে যাচ্ছে যাক, আমার কোনো যায় আসে না, সেটা অনেকটা এরকমই। আর পানি সে যে সাইড দিয়ে খুশি নিয়ে যাক, অর্থাৎ তাদের দ্বন্দ্বের জন্যে পুরো এলাকার একটা রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা যায় আসে না, কিন্তু এলাকার দ্বন্দ্ব রাখতে হবে। তো তেমনিভাবে ভালো মানুষের অভাব নাই, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে অবদা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে ঘেরা দেওয়া আসলে, অপোজিট বাইক সাইড দিয়ে এই যে রাস্তাটা দেখছিলেন, এই রাস্তাটা যখন করছে, রাস্তাটা করার সময় এখান থেকে একটা ভাঙাড় ছিল, ভাঙাড়ের যে মুখটা ছিল, মানে যে সাইড দিয়ে নিচে অবদা রাস্তা দিয়ে নিচে দিয়ে যে পানি নিষ্কাশনের পথ ছিল, ওই পথটা অবদা রাস্তা করার সময় বন্ধ করে দিয়েছিল। ওই সময় তাদেরকে বলা হয়েছে যে এখান থেকে এলাকার পানি চলে যায় সব কিছু, তো আপনারা এটা খুলে দেন। তো বলে যে এসিল্যান্ড স্যার নিষেধ করছে। তো ঠিক আছে, এসিল্যান্ডের সাথে কথা বলেন। এসিল্যান্ডের সঙ্গে কথা বললে এসিল্যান্ড নিষেধ করছে যে না, ওখানে কিছু করার দরকার নেই। তো এই যে ঘের মালিক, ইনি ইনার যেহেতু এলাকার পানি সব ইনার ঘেরে দিয়ে আসে, তো এনার তো প্রয়োজন। তো ইনি কী করছে, ইনি এক্সকেভেটার যারা কাজ করছিল ওনাদেরকে এক্সট্রা টাকা দিছে, দিয়ে ওই কাজটা করে নিয়েছে। হ্যাঁ, ওই সাইডে আরও দুই তিনটা পাইপ দিয়ে ওইটা করে নিয়েছে। এটা করে নেওয়ার পরে এখন ইনি কিন্তু পানি যাইতে দিচ্ছে। এনার তো স্বার্থ ছিল এনার এখানে যে আমার সাইড দিয়ে আমি কাজ করছি, তো উনি আবার যখন ওই পানি নিষ্কাশনের পথটা বের করছে তখন কিন্তু এলাকার কেউ আসে না, একা একা করছে সবটা। এই মানুষের মন মানসিকতায় অনেক কিছু। যাই হোক, কথা অনেক বাড়ায় ফেললাম। তো পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ঘেরগুলো দেখতে খুব ভালো লাগতেছে, কিন্তু ঘেরের জন্য প্রচুর পরিমাণ ক্ষতিও হয়। হ্যাঁ, মাছ আপনি এক জায়গায় রাখতে পারবেন না, মাছ থাকেই না, পানি যেখানে মানে বের হওয়ার পথ থাকে সেখান দিয়ে চলে যায়। আর তেমনিভাবে যদি অপর কোনো ব্যক্তির সঙ্গে ঘের এক ঘের একসঙ্গে হয়ে যায়, তাহলে দেখবেন একটা বিষয় থাকে সেখানে, পানির জন্য কেউ কেউ কী করে যে নিজের মাছগুলো যখন দেখে যে হ্যাঁ এবার ডুবে যাবে, অগ্রিমভাবে সব ধরে নিয়ে এবার সে তার ভেতরে খাদ্য দেওয়া শুরু করে। এ ধরনের কাজগুলো গ্রাম অঞ্চলে খুব বেশি দেখা যায়। তো এত সময় আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.